আজকের ভিডিওতে আমরা ছোট্ট করে দুইটি বিষয় নিয়ে কথা বলবো। একটি হচ্ছে মূলদ অমূলদ সংখ্যা, একটি হচ্ছে গুরুত্বপূর্ণ দুইটি অনুপাত। তো তোমাদেরকে যদি বলা হয় মূলদ সংখ্যা কাকে বলে বা অমূলদ সংখ্যা কাকে বলে, তোমরা মাঝে মাঝে এমন অ্যান্সার দিয়ে থাকো মনে হয় মূলদ অমূলদ সংখ্যাটা তোমরা আসলে ফিলই করতে পারোনি। তো আজকের ভিডিওতে আমরা ট্রাই করব এই জিনিসটা আসলে কি বোঝায় এবং এক নিঃশ্বাসে কি করে আমরা পাঁচ থেকে দশটা অমূলদ সংখ্যা বলে দিতে পারি। তো চলো শুরু করা যাক। আমরা দেখতে পাচ্ছি মূলদ অমূলদ আসলে কি সংখ্যা বলে দেওয়া আছে। তাহলে মূলদ একটা সংখ্যা, অমূলদও কিন্তু একটা সংখ্যা। আমি স্রেফ টু লিখলাম, টু একটা সংখ্যা। আমি এটাকে যদি বলি ফোর বাই টু, আসলে ওই জিনিসটাই কিন্তু মিন করলো। চারকে দুই দিয়ে ভাগ করলে দুই আসে। তার মানে টু এমন একটা সংখ্যা যাকে যেটাকে ফোর বাই টু আকারে প্রকাশ করা যায়, মানে ফোর বাই টু আর টু সেম জিনিস। তার মানে টু এমন একটা সংখ্যা যেটাকে আমি দুইটা পূর্ণ সংখ্যার ভাগফল আকারে প্রকাশ করেছি। এখানে ফোর একটা পূর্ণ সংখ্যা, টু একটা পূর্ণ সংখ্যা। আবার যদি আমি নাইন বলি, নাইন মানে হচ্ছে এইটিন বাই টু। তার মানে নাইন এমন একটা সংখ্যা যেটাকে এইটিন বাই টু আকারে প্রকাশ করা যায়। এইটিন বাই টু স্রেফ সেম জিনিসই নাইন। এখন এইটিন নিজে একটা পূর্ণ সংখ্যা এবং টু নিজে একটা পূর্ণ সংখ্যা। তার মানে নাইন এমন একটা সংখ্যা যেটাকে এইটিন বাই টু অর্থাৎ দুটি পূর্ণ সংখ্যার ভাগফল আকারে প্রকাশ করতে পেরেছি। তাহলে এই সংখ্যাটিকে বলা হবে মূলদ সংখ্যা। তবে এই দুইটা ক্ষেত্রে কিন্তু আমি বলেছি লব আর হরের সংখ্যাগুলো পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা নিয়ে যদি তোমাদের কনফিউশন থাকে তবে এই বিষয়টাও পরিষ্কার করা খুবই জরুরি। চলো পূর্ণ সংখ্যা নিয়েও আমরা একটু কথা বলি। তোমরা যে সংখ্যা রেখাটি দেখতে পাচ্ছ, সংখ্যা রেখা মূলত তোমরা জানো সংখ্যা সমূহকে যে রেখায় স্থাপন করা হয় সেটি মূলত সংখ্যা রেখা। তার একটা নিউট্রাল বিন্দু বা পয়েন্ট থাকে জিরো, এবং শূন্য থেকে বড় সংখ্যাগুলোকে আমরা ধনাত্মক সংখ্যা বলি, শূন্য থেকে ছোট সংখ্যাগুলোকে আমরা বলি ঋণাত্মক সংখ্যা। এখন শূন্য থেকে বড় সংখ্যাগুলো হচ্ছে ধনাত্মক বা পজিটিভ নাম্বার, আর শূন্য থেকে ছোট সংখ্যাগুলোকে বলি আমরা নেগেটিভ নাম্বার। আর including zero all positive numbers are non negative number. আচ্ছা, তার মানে শূন্য থেকে বড় এবং ছোট এবং শূন্য সহ এই সকল সংখ্যাকে বলা হয় পূর্ণ সংখ্যা। একটা বিষয় কিন্তু মনে রাখতে হবে, শূন্য সহ সকল ধনাত্মক ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে বলা হবে পূর্ণ সংখ্যা। অখণ্ড মানে ভাঙা নয় বা দশমিক নয়। যেমন ধরো আমি কিন্তু বলতে পারি টু আর থ্রির মাঝে কিন্তু আরো সংখ্যা আছে, যেমন two point one, two point three, two point nine and ultimately three. এই যে বিষয়গুলো, অর্থাৎ দুই দশমিক এক, দুই দশমিক দুই করতে করতে তারপর দুই দশমিক নয়, তারপর কিন্তু তিন আসবে। এই মাঝের যে দশমিক সংখ্যাগুলো এগুলোকে পূর্ণ সংখ্যা বলা হবে না। পূর্ণ সংখ্যা হচ্ছে স্রেফ কোনটা, এই যে ওয়ান এটা পূর্ণ সংখ্যা, টু পূর্ণ সংখ্যা, three, four, even minus one, minus two, minus three, even zero, এই সব সংখ্যাগুলোকে আমরা বলবো পূর্ণ সংখ্যা বা ইন্টিজার। তার মানে মূলদ অমূলদ সংখ্যা যখন আমরা আলোচনা করছি, মূলদ সংখ্যা, মূলদ মানে হচ্ছে এমন একটা সংখ্যা, সেটা দশমিক সংখ্যা হতে পারে, কিন্তু আমরা যখন প্রকাশ করব, প্রকাশ করার সময় লব আর হরে যে সংখ্যা রাখবো সেই সংখ্যাগুলো অবশ্যই কি হতে হবে, ইন্টিজার্স বা পূর্ণ সংখ্যা হতে হবে। বিষয়টা আরেকবার খেয়াল করো, আমি বলেছি এখানে যে সংখ্যাটাকে আমি ভগ্নাংশ আকারে প্রকাশ করব সেই সংখ্যা যে কোনো রকম হতে পারে, যেমন ওয়ান পয়েন্ট ফাইভ হতে পারে, point three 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 এমন হতে পারে, কিন্তু আমি প্রকাশ করব অর্থাৎ ভগ্নাংশ আকারে যখন লিখব তখন ভগ্নাংশের লব আর হরটাকে কি হতে হবে, পূর্ণ সংখ্যা হতে হবে। মানে হচ্ছে এই এটা মানে হচ্ছে ওয়ান বাই থ্রি। এখানে দেখো পয়েন্ট থ্রি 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 এই সংখ্যাটা মানে হচ্ছে ওয়ান বাই থ্রি, এখানে ওয়ান ওয়ান নিজে কি একটা পূর্ণ সংখ্যা না, এবং থ্রি নিজে একটা পূর্ণ সংখ্যা। আবার দেখো উপরে ওয়ান পয়েন্ট ফাইভ এটা কেমন সংখ্যা আমি প্রকাশ করতে পেরেছি কিভাবে, থ্রি একটা পূর্ণ সংখ্যা, টু একটা পূর্ণ সংখ্যা, এই দুটার ভাগফল আকারে প্রকাশ করতে পেরেছি। অর্থাৎ তিনকে দুই দিয়ে ভাগ করলে আসে ওয়ান পয়েন্ট ফাইভ বা এক দশমিক পাঁচ। এখন এই সংখ্যাটি হচ্ছে মূলদ সংখ্যা, কেন একে আমি দুইটা পূর্ণ সংখ্যার ভাগফল আকারে প্রকাশ করতে পেরেছি। পয়েন্ট থ্রি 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 এটাকেও আমি পূর্ণ সংখ্যার ভাগফল আকারে প্রকাশ করতে পেরেছি। তাহলে হোক সেটা এই স্রেফ যদি ফাইভ লিখি, ফাইভ বাই ওয়ান মানে কিন্তু ফাইভ, এখানে ফাইভ কিন্তু একটা পূর্ণ সংখ্যা এবং তাকেও দুটি পূর্ণ সংখ্যার ভাগফল আকারে প্রকাশ করতে পেরেছি। তাহলে এটিও মূলদ সংখ্যা, এটিও মূলদ সংখ্যা, এটিও মূলদ সংখ্যা। তাহলে মূলদ সংখ্যা হচ্ছে সেই সংখ্যাগুলো যাদেরকে দুইটি পূর্ণ সংখ্যার ভাগফল আকারে প্রকাশ করা যায়। এখন আমরা ডেফিনেশনে কিন্তু বলেছি শূন্য সহ ধনাত্মক ঋণাত্মক সকল অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। তাহলে পূর্ণ সংখ্যা লব হরে থাকলেই হলো এমন শর্ত কিন্তু ঠিকঠাক আছে, কিন্তু আরেকটা শর্ত আছে, সেটা হচ্ছে নিচেও তো পূর্ণ সংখ্যা আমরা ইউজ করি, সেই পূর্ণ সংখ্যাটা কখনো কি হওয়া যাবে না, জিরো হওয়া যাবে না। অর্থাৎ লব হরে যে সংখ্যাগুলো আমরা ইউজ করি সে সংখ্যার এটা তো পূর্ণ সংখ্যা, তাই না, এটাও একটা পূর্ণ সংখ্যা। তো পূর্ণ সংখ্যা যে কোনো হতে পারে, তবে শূন্য হওয়া যাবে না। তাহলে এটা আমরা তখনই বলবো মূলদ সংখ্যা যেখানে লব হরে পূর্ণ সংখ্যা ব্যবহার হয়েছে, তবে হরের অংশে কি নয়, ওয়ান তো আর কি নয়, শূন্য নয়, তাই না? তার মানে নিচে শূন্য হওয়া যাবে না। এটি হচ্ছে মূলদ সংখ্যার মেইন কথা। তার মানে এরকম সংখ্যা আমরা অনেক তৈরি করতে পারবো। আমি যদি বলি টু পয়েন্ট ফাইভ, এটা মানে হচ্ছে five by two. Two point five একটা দশমিক সংখ্যা যেটাকে দুইটা পূর্ণ সংখ্যা অর্থাৎ পাঁচ আর দুইয়ের ভাগফল আকারে প্রকাশ করতে পেরেছি। তবে ভগ্নাংশের হর অর্থাৎ নিচে শূন্য হবে না এবং লব আর হর হতে হবে পূর্ণ সংখ্যা। এখানে পাঁচ আর দুই দুইটা পূর্ণ সংখ্যা। এখন তাহলে মূলদ সংখ্যা ডেফিনেশনটা আমরা কিভাবে বলবো? মূলদ সংখ্যা বলবো আমরা এইভাবে, মূলদ সংখ্যা একটা ভগ্নাংশ যেখানে পূর্ণ সংখ্যা এবং নিচে হবে একটা পূর্ণ সংখ্যা।
তার মানে মূলদ সংখ্যা তো ওই সংখ্যা যেটা আসলে ভগ্নাংশ আকার হবে এবং লব হর দুইটা কি হবে, পূর্ণ সংখ্যা আকারে থাকবে। তাহলে আমরা ইচ্ছে মতো সংখ্যা তৈরি করতে পারবো। যেটা একটু আগে বললাম ওয়ান পয়েন্ট ফাইভ একটা দশমিক সংখ্যা নিয়েছি, এটা মানে হচ্ছে থ্রি বাই টু, অর্থাৎ তিনকে দুইতে ভাগ দিলে আসে এক দশমিক পাঁচ। তাহলে এটা একটা মূলদ সংখ্যা, কারণ এখানে লব হরে কি সংখ্যা ইউজ হয়েছে, দুইটা পূর্ণ সংখ্যা ইউজ হয়েছে। আমি যদি বলি point three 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 এরকম, তাহলে এটা হচ্ছে ওয়ান বাই থ্রি। এটা এমন একটা সংখ্যা যেটা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পেরেছি, লবে পূর্ণ সংখ্যা এবং হরে পূর্ণ সংখ্যা। তাহলে ডেফিনেশনটা আমরা যদি গাণিতিকভাবে দেওয়ার চেষ্টা করি তাহলে বলতে পারি মূলদ সংখ্যা পি বাই কিউ। এখানে পি বাই কিউ দ্বারা আমরা একটা একটা চলক ইউজ করলাম জাস্ট। এখানে বলতে হবে পি কিউ উভয় কি সংখ্যা, পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করা হয়, আর এটা বোঝায় যে পূর্ণ সংখ্যা হতে হবে, অথবা P Q element of Z মানে পূর্ণ সংখ্যার সদস্য। তবে পাশাপাশি একটা শর্ত হচ্ছে নিচে কখনো কি হওয়া যাবে না, শূন্য হওয়া যাবে না। এইটি হচ্ছে মূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা ঠিক তার বিপরীত, যেটাকে আমরা মূলদ বললাম যে মূলদ সংখ্যা আসলে দুটি পূর্ণ সংখ্যার ভাগফল আকারে প্রকাশ করা যায়, অমূলদ সংখ্যাটা ঠিক তার উল্টাটা। অর্থাৎ আমরা যেটা করেছি যে পূর্ণ সংখ্যার ভাগফল আকারে প্রকাশ করতে পেরেছিলাম। এই ক্ষেত্রে যদি এমন হয় যে আমরা যে সংখ্যাগুলো প্রকাশ করেছি সেগুলো আমরা লিখলাম হচ্ছে তিনকে যদি রুট করি, তিনের যদি বর্গমূল বের করি, আমরা যেটা পাবো one point seven three two and so এভাবে চলতে থাকবে। তার মানে এটা এমন একটা সংখ্যা, এই সংখ্যাকে কখনোই দুইটি আমরা পূর্ণ সংখ্যার ভাগফল আকারে প্রকাশ করতে পারবো না। অর্থাৎ রুট ওভার থ্রি মানে যে দশমিক সংখ্যাটা আমাদের হাতে আসলো সেটাকে আমি ফাইভ বাই থ্রি এমন লিখবো, আর সেটা এরকম one point seven three two আসবে এমনটা কখনোই হবে না। তার মানে রুট ওভার থ্রির যে মান সেটি হচ্ছে একটি অমূলদ সংখ্যা ফাইভ বাই থ্রি। এটা জাস্ট মন করা কথা, এটা কখনোই হবে না আসলে এরকম। তাহলে যেটি হবে সেটি কি, যে এটাকে আমি প্রকাশ করতে পারবো ফাইভ বাই এমন আসতে পারে two point eight eight six seven five one এরকম চলতে থাকতে পারে। হতে পারে যে আমি ফাইভ বাই এই সংখ্যাটা লিখছি, এদের ভাগফল হচ্ছে one point seven three two. হ্যাঁ, এটাকে আমি ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পেরেছি। তো ভগ্নাংশের লবে যদি খেয়াল করি পূর্ণ সংখ্যা, হরে কিন্তু পূর্ণ সংখ্যা নয়, অর্থাৎ দুটি পূর্ণ সংখ্যার ভাগফল আকারে এ ধরনের সংখ্যাগুলোকে প্রকাশ করতে পারবো না। তাহলে এই ধরনের সংখ্যাগুলি হচ্ছে অমূলদ সংখ্যা। শুধু এটা না, রুট ওভার টুর মান যেটা আসবে one point four one four two এভাবে যে চলে, এটাকেও কখনো আমরা দুটি পূর্ণ সংখ্যার ভাগফল আকারে প্রকাশ করতে পারবো না, তবে ভাগফল আকারে প্রকাশ করতে পারবো। অর্থাৎ লবে যে কোনো একটা সংখ্যা হতে পারে, হতে পারে দশমিক বা পূর্ণ সংখ্যা, অথবা নিচে দশমিক বা পূর্ণ সংখ্যা, তবে দুটো একই সাথে পূর্ণ সংখ্যা কখনোই হবে না। তার মানে অমূলদ সংখ্যা কোনগুলো? আমি যদি দশমিকে বলি, One point five, one point five two, one point three two three two three two, one point seven zero one two nine four, এরকম। এটা স্রেফ একটা দশমিক সংখ্যা, স্বাভাবিক দশমিক বা সাধারণ দশমিক সংখ্যা। একে আমরা থ্রি বাই টু আকারে প্রকাশ করতে পারি। এটি হচ্ছে মূলদ সংখ্যা। অমূলদ সংখ্যাকে দশমিকে দেখতে একমাত্র একটা ক্যাটাগরিতে থাকবে, মনে রাখবা, এটা হচ্ছে অনাবৃত অসীম দশমিক। অনাবৃত অসীম দশমিক, একমাত্র এই ধরনের সংখ্যাই হচ্ছে অমূলদ সংখ্যা। অনাবৃত অসীম দশমিক সংখ্যাকে অমূলদ সংখ্যা বলে। এই সংখ্যাটা আবৃত, আবৃত হলে আর অমূলদ সংখ্যা হবে না। এই সংখ্যাটা হচ্ছে সসীম দশমিক। অনাবৃত অসীম দশমিক সংখ্যা যখন অনাবৃত হবে, অসীম হবে এবং দশমিক হবে, তখন সে ধরনের সংখ্যাগুলিকে আমরা কি বলবো? অমূলদ সংখ্যা। তাহলে অমূলদ সংখ্যা আমরা দুই চারটা বানাতে পারি। এটা হচ্ছে two point zero one two three four five nine two and so on. মানে হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি একই জিনিস কখনো বারবার আসতেছে না এবং অসীম পর্যন্ত চলতেছে। তাহলে এই ধরনের দশমিক সংখ্যাগুলোকে আমরা পাবো বা বলবো অমূলদ সংখ্যা। এখন অমূলদ সংখ্যা দশমিকে না লিখে আমি রুট আকারে প্রকাশ করতে পারি। এখন দেখতে পাচ্ছি আমরা আমরা যে সংখ্যাগুলো লিখলাম প্রতিটা সংখ্যার উপরে যদি আমরা রুট উঠায় দেই, আমরা প্রতিটা সংখ্যার উপরে রুট উঠায় দিলাম। এখন যে সংখ্যাগুলোর বর্গমূল আছে, যেমন ওয়ানের বর্গমূল ওয়ান, চারের বর্গমূল দুই, আবার নয়ের বর্গমূল তিন, আবার ষোলোর বর্গমূল চার, এই সংখ্যাগুলো বাদে যতগুলো সংখ্যা আছে সবগুলি হচ্ছে অমূলদ সংখ্যা। এই সংখ্যাগুলো বাদে সকল সংখ্যা একত্রে আসলে অমূলদ সংখ্যা। এখানে যতগুলো সংখ্যা আছে সবই অমূলদ সংখ্যা। এদের অর্থাৎ পাঁচের বর্গমূল, ছয়ের বর্গমূল, সাতের বর্গমূল, এই বর্গমূল যে সংখ্যাটা পাবো সেটা নিঃসন্দেহে একটা দশমিক সংখ্যা পাবো। আর দশমিক সংখ্যাটা সবসময় কেমন আসবে? অনাবৃত অসীম দশমিক। এই অনাবৃত অসীম দশমিক সংখ্যাগুলোকে কখনোই দুইটি পূর্ণ সংখ্যার ভাগফল আকারে প্রকাশ করা যায় না। তাহলে এই সংখ্যাগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে মূলদ সংখ্যা কি ছিল? যে সংখ্যাগুলোকে দুইটি পূর্ণ সংখ্যার ভাগফল আকারে প্রকাশ করা যায়। আর অমূলদ সংখ্যাকে কখনোই দুটি পূর্ণ সংখ্যার ভাগফল আকারে প্রকাশ করা যায় না। এবার যাব আমরা অনুপাত নিয়ে। তোমাদের পাটিগণিত অংশের দ্বিতীয় অধ্যায় হচ্ছে অনুপাত। অনুপাতের অনেক বিষয় তোমরা জানো, তবে স্পেশালি দুইটা অনুপাত নিয়ে আমরা কথা বলবো এখন। প্রথমটি হচ্ছে দ্বিগুণ অনুপাত, অর্থাৎ যদি একটা অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি থাকে, মানে সাধারণ অনুপাত, এই পূর্ব রাশির বর্গ যদি আমি পূর্ব রাশি করি, উত্তর রাশির বর্গ যদি উত্তর রাশি করে একটা অনুপাত তৈরি করি, তাহলে এই অনুপাতটিকে আগের অনুপাতের দ্বিগুণ অনুপাত বলা হবে। তাহলে টু is to three, এটার পূর্ব রাশি হচ্ছে টু, তার স্কোয়ার বা বর্গ ফোর, উত্তর রাশি হচ্ছে থ্রি, তার বর্গ হচ্ছে নাইন। এই যে ওই অর্থাৎ পূর্ব রাশি উত্তর রাশির বর্গ দ্বারা আমরা নতুন একটি অনুপাত তৈরি করেছি, এই অনুপাতটিকে বলা হবে এই পূর্বের অনুপাতের দ্বিগুণ অনুপাত। ঠিক আছে, এরপর পরে আমরা জানবো দ্বিভাজিত অনুপাত। দ্বিভাজিত অনুপাতটা ঠিক এটা রিভার্স বা উল্টাটা। আগে যদি আমি একটা অনুপাত বলি ফোর টু নাইন, তার মানে একটা অনুপাতের পূর্ব রাশি হচ্ছে ফোর এবং উত্তর রাশি হচ্ছে নাইন। এখন যদি পূর্ব রাশির বর্গমূলকে আমি পূর্ব রাশি করি, উত্তর রাশির বর্গমূলকে উত্তর রাশি করে যদি একটা অনুপাত তৈরি করি, তাহলে এই অনুপাতটাকে বলা হবে দ্বিভাজিত অনুপাত। অর্থাৎ ফোর is to nine অনুপাতের দ্বিভাজিত অনুপাত হচ্ছে টু is to three. এটারও দ্বিভাজিত অনুপাত যদি বলি তাহলে root over two root over three, অর্থাৎ পূর্ব রাশির বর্গমূল উত্তর রাশির বর্গমূল দ্বারা যে অনুপাত তৈরি হয় এটি হচ্ছে এই অনুপাতের দ্বিভাজিত অনুপাত। আমি যদি এটার আবার দ্বিগুণ অনুপাত করি তাহলে হবে কি চারের অর্থাৎ পূর্ব রাশির বর্গ হচ্ছে সিক্সটিন এবং উত্তর রাশির বর্গ হচ্ছে এইটটি ওয়ান। তাহলে এই নতুন অনুপাতটি হচ্ছে এই অনুপাতের কি বলতো দ্বিগুণানুপাত। এইটি আশা করি বিষয়টা বুঝেছো। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ সবাইকে।